উক্তির পর্বে আজ আরও 10টি পন্ডিত চাণক্যের উক্তি জানব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্ষুদ্র বা তুচ্ছ বস্তু হলেও ঐক্য সাধনে অনেক কঠিন কাজ সমাধান করা সম্ভব হয়। বহু তৃণের সমবায়ে তৈরি করা দড়ি দ্বারা মদমত্ত হাতিদেরও বেঁধে ফেলা যায়। নীচ বংশীয় ব্যক্তি যদি হঠাৎ রাজা হয়, মূর্খের পুত্র যদি পণ্ডিত হয় এবং দরিদ্র ব্যক্তি যদি হঠাৎ বিপুল পরিমাণ ধনরত্ন হাতে পায়, তাহলে পৃথিবীকে সে সম্মান করে না, জগৎ তার কাছে তুচ্ছ বলে মনে হয়। যে কোনো কাজকে শেষ পর্যন্ত সফল করতে হলে উদ্যমের দরকার। শুধুমাত্র মনোগত বাসনা থাকলেই কোনো কার্যই সিদ্ধ হবে না। এমনকি ঘুমন্ত সিংহের মুখেও পশুরা নিজেরা প্রবেশ করে না। যিনি উচ্চ বংশের সাথে সম্বন্ধ স্থাপনে ইচ্ছুক, তিনি কৌলিনত্বের সাথেও সখ্য স্থাপন করেন এবং জ্ঞাতিদের ঐক্য সাধন করেন, তিনি বিনাশপ্রাপ্ত হন না। ঋষিরা এমন কথা জানেন এবং মানেন যে অহিংসাই হলো শ্রেষ্ঠ ধর্ম, অহিংসাই হলো শ্রেষ্ঠ জ্ঞান এবং অহিংসাই হলো শ্রেষ্ঠ দান। পৃথিবীতে প্রতিদিন প্রতি মুহূর্তে অসংখ্য প্রাণীর মৃত্যু হচ্ছে, কিন্তু যারা বেঁচে আছে তারা ভাবছে চিরকালই তাদের জীবন এমনভাবে প্রবাহিত হবে। মানুষের এই মিথ্যে ভাবনাটাই সবথেকে আশ্চর্যের বিষয়। মানুষের আয়ু, কর্ম, ধন সম্পত্তি, বিদ্যা এবং মৃত্যু গর্ভে থাকাকালীনই নির্ধারিত হয়। যার হাতে ক্ষমাস্বরূপ আয়ুধ বা অস্ত্র আছে, দুর্জন বা দুর্বৃত্ত কি তার কোনো ক্ষতি করতে পারে? যে জমিতে ঘাস নেই সেখানে পতিত অগ্নি নিজেই নির্বাপিত হয়ে যায়। দানকে আমরা হাতের অলঙ্কার বলতে পারি। সত্য বাক্য হলো আমাদের কণ্ঠের ভূষণ বা অলঙ্কার। কানের অলঙ্কার হলো শাস্ত্রপাঠ শ্রবণ। তাই অন্য অলঙ্কারের প্রয়োজন আছে কি? সমুদ্র মন্থন করার ফলে নারায়ণ পেলেন লক্ষ্মী দেবীকে, আর মহাদেব পেলেন বিষটুকু। সুতরাং ভাগ্যই সর্বদা সবকিছু নির্ধারিত করে থাকে, বিদ্যাও নয় আর পুরস্কারও নয়। ধন্যবাদ।